যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্য দল বাঁচার লড়াই, আমার মনটি খোয়া গেছে একটা চালের ভুল কথায় দাঁড়ায়। কথার উপর কেবল কথা সিলিং ছুঁতে চাই, নিজের হাতে আয়না আদর সে অসহায়। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো গান, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, তোমার দরজায় খিল দিয়েছ তোমার দারুণ জ্বর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।